একযোগে সারা দেশে চালু হলো জমি হস্তান্তর পর রেজিস্ট্রি করার নতুন নিয়ম। এরই মাধ্যমে সহজ এবং খরচ কমে গেল জমি হস্তান্তর প্রক্রিয়ায়। সুপ্রিয় ভিউয়ার্স, যারা জমির মালিকানা হস্তান্তর করতে চাচ্ছেন, কোন প্রক্রিয়ায় এখন থেকে জমির মালিকানা হস্তান্তর করে সেটি রেজিস্ট্রি সম্পন্ন করবেন এবং কত টাকা খরচ লাগতে পারে, আজকের এই ভিডিওটিতে সেই সংক্রান্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, জমির মালিকানা হস্তান্তর করার সময় আমাদেরকে একটি বৈধ দলিল তৈরি করে সেই দলিলটি সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি সম্পন্ন করতে হয়, তারপরেই জমির মালিকানা হস্তান্তর করতে হয়। বর্তমানে আমাদের দেশে যে রেজিস্ট্রি প্রক্রিয়াটি, সেটি কিন্তু ব্রিটিশরা তৈরি করে দিয়ে গেছিল। অর্থাৎ যখন কোনো একজন ব্যক্তি একটি জমি বিক্রয় করতে চাচ্ছেন, দান করতে চাচ্ছেন, হেবা করে দিতে চাচ্ছেন, তখন তাকে স্টাম্প পেপারে সেই শর্তগুলো কিংবা বিস্তারিত লিপিবদ্ধ করে সাক্ষী এবং সকল ডকুমেন্ট প্রদানের মাধ্যমে সাব রেজিস্ট্রি অফিসে নিয়ে গিয়ে সেই দলিলটি রেজিস্ট্রি করতে হয়। এই দলিলটি রেজিস্ট্রি করার সময় কিছু খরচ প্রদান করতে হয়। অনেক সময় দেখা যায় যে জমির ক্রয় বিক্রয়ে যে পরিমাণে টাকা ব্যয় হয়, তার থেকে দলিল রেজিস্ট্রিতেই সম্পূর্ণ অধিক পরিমাণে খরচ হয়ে যায়। আবার দুর্নীতি, দলিল লেখকদের অরাজকতা, বিভিন্ন ফাঁদ ফন্দি তো রয়েছেই। এই সমস্যাগুলো সমাধান করার জন্য এবং ভূমি মালিকদেরকে খুব সহজেই জমির মালিকানা বুঝিয়ে দিতে এবং পরবর্তীতে যেন এই দলিল কিংবা মালিকানা নিয়ে কোনো সমস্যা না হয়, সেজন্য একটি বিশেষ উদ্যোগ গ্রহণ করেছিল সরকার। বিশেষ করে সেই উদ্যোগটি ২১টি উপজেলায় কিন্তু চলমান ছিল পাইলট প্রকল্প হিসেবে। সেখান থেকে বের হয়ে এসে কিন্তু সরকার সেটি ভূমি নাগরিক সেবার আওতায় ফেলে এই কার্যক্রমটি সারা দেশে একযোগে চালু করে দিয়েছে। বলা হচ্ছে আগের প্রক্রিয়া বাতিল করে এখন থেকে যদি কোনো ব্যক্তি জমির মালিকানা হস্তান্তর করতে চায়, সেটি হতে পারে ক্রয় বিক্রয় মালিকানা হস্তান্তর কিংবা ওয়ারিশান সূত্রে মালিকানা হস্তান্তর কিংবা বাকি যে পদ্ধতিগুলো আছে সেগুলোর মাধ্যমে সর্বপ্রথম তাদেরকে দলিল তৈরি করতে হবে এবং সেই দলিল তৈরি করতে হবে সর্বমোট তিনটি। তিনটি দলিল তৈরি করার পরে সেই দলিলগুলো নিয়ে ভূমি যে ব্যক্তি মালিকানায় ছিলেন এবং হস্তান্তর করে দিবেন, অর্থাৎ দাতা এবং ক্রয় যে ব্যক্তি করবেন কিংবা মালিকানা যে অর্জন করবেন সেই ব্যক্তির পক্ষ থেকে যে কোনো একজনকে সঙ্গে সাক্ষী প্রয়োজন হলে এবং প্রযোজ্য ক্ষেত্রে যে সকল ডকুমেন্টের কথা বলা হয়েছে, অর্থাৎ মালিকানা সংক্রান্ত ডকুমেন্ট, খারিজের কাগজ, খাজনার কাগজ, প্রয়োজনীয় নির্ধারিত যে রেজিস্ট্রেশন ফি সেগুলো সহ রেজিস্ট্রি অফিসে যেতে হবে এবং সাব রেজিস্ট্রি অফিসে যখন 3 কপি দলিল সম্পন্ন করে কিংবা হস্তান্তর করে দেওয়া হবে, তখন সেখান থেকে একটি দলিল ভূমি অফিসে পাঠানো হবে, যে জমির মালিকানা হস্তান্তর করে দিচ্ছে কিংবা দাতা, সেই ব্যক্তি আসলে জমির মালিক কিনা, তার সকল ডকুমেন্ট ঠিক রয়েছে কিনা, অর্থাৎ উপস্থাপিত যে সকল ডকুমেন্ট যেমন খারিজের কাগজ অর্থাৎ খতিয়ান, পর্চা কিংবা খাজনা দিয়ে যে প্রতিনিয়ত দিচ্ছে কিনা, কোনো বকেয়া খাজনা রয়েছে কিনা, এই সকল বিষয় যাচাই বাছাই করার জন্য তাৎক্ষণিক ভূমি অফিস থেকে সেই বিষয়গুলো যাচাই বাছাই করার মাধ্যমে কিংবা একটি নির্দিষ্ট সময় নেওয়ার মাধ্যমে সেখান থেকে একটি রিপোর্ট প্রদান করবেন রেজিস্ট্রি অফিসে। এই রেজিস্ট্রি অফিসে প্রদান করা হলে সেখান থেকে এই দলিলটিতে যদি কোনো অভিযোগ না পাওয়া যায়, অর্থাৎ দাতার কোনো অভিযোগ না থাকে, তাহলে দলিলটি হস্তান্তর করে দেওয়া হবে কিংবা দলিলটি রেজিস্ট্রেশন সম্পন্ন করে দেওয়া হবে। এখন এখানে যে বিষয়টির কথা বলা হচ্ছে সেটি হলো যে এই যে দলিল, এই দলিল যদি রেজিস্ট্রেশন সম্পন্ন হয়ে যায় তাহলে এই দলিলগুলো পরবর্তীতে অন্য যে পদ্ধতি, সেই পদ্ধতির ব্যতিক্রম কিভাবে? দেখুন, এখানে একটি বিষয় সুস্পষ্টভাবে বলা হয়েছে, সেটি হলো দলিল রেজিস্ট্রি করার সময়ই কিন্তু দলিলের যে ব্যক্তির নামে সম্পত্তির মালিকানা অর্জিত হলো সেই ব্যক্তির নামে খতিয়ান সংশোধন হয়ে যাবে, অর্থাৎ আলাদা করে আর খতিয়ান সংশোধন করার প্রয়োজন হচ্ছে না। দ্বিতীয়ত, তাকে হোল্ডিং নাম্বার খোলার জন্য আলাদা করে আবেদন করতে হতো, সেই হোল্ডিং নাম্বার আলাদা করে আবেদন করতে হবে না। তৃতীয়ত, এই প্রক্রিয়ার মাধ্যমে একটি অনলাইন সার্ভারে সকল দলিল স্ক্যান করে দেওয়া হবে, অর্থাৎ আগে যেভাবে বালাম বইয়ে দলিল খোঁজা লাগতো, সেই বালাম বইয়ে খুঁজতে গেলে অনেক সময় দলিলের টেম্পার নষ্ট হয়ে গেলে, দলিল মেয়াদ পার হয়ে গেলে সেই দলিলগুলো ঝাপসা লেখা কিংবা দলিলগুলো অস্পষ্ট ছিঁড়ে যাওয়ার কারণে সেগুলো বোঝা যেত না এবং সঠিক মালিকানা হস্তান্তর কিংবা তদন্ত করা যেত না। কিন্তু যখন এই দলিলগুলো স্ক্যান করে দেওয়া হবে তখন কিন্তু এই যে দলিলের সিরিয়াল নাম্বার অনুযায়ী যখন অনলাইনে সার্চ দেওয়া হবে তখন সার্ভার থেকে সেই দলিলটি বের হয়ে আসবে এবং স্পষ্টভাবে বোঝা যাবে যে জমির মালিককে কে হস্তান্তর করে দিয়েছেন, কে বর্তমানে মালিক। এই প্রক্রিয়াটির মাধ্যমে কিন্তু স্বচ্ছতা চলে আসবে, জমির মালিকানা নিয়ে কোনো ধরনের ঝামেলা হবে না এবং এর প্রভাব পড়বে মামলার ক্ষেত্রে, অর্থাৎ মালিকানা সংক্রান্ত মামলা, দখল উচ্ছেদের মামলা, এই মামলাতে গেলেও যখন মামলার জন্য একটি তদন্ত প্রতিবেদন চাওয়া হবে রেজিস্ট্রি অফিস থেকে, সেখান থেকে খুব সহজে দ্রুত সেই দলিলের সিরিয়াল নাম্বার দেখে কিন্তু তদন্ত রিপোর্ট আদালতে প্রেরণ করা যাবে এবং আদালত কিন্তু খুব সহজে দ্রুত বিচার কার্য সম্পন্ন করতে পারবে। আরেকটি ব্যাপারে কথা বলা হয়েছে যে ভূমি মালিকরা যেহেতু তাদের জমি রেজিস্ট্রেশন ফির ক্ষেত্রে অনেকটা গড়িমসি করে, অর্থাৎ নিজেদের মধ্যে যদি চুক্তি হয় 20 লাখ টাকা, তারা দলিলে উল্লেখ করে 10 লাখ টাকা এবং সরকারকে নির্ধারিত যে এই রেজিস্ট্রেশন ফি সেটি প্রদান করে না, ফাঁকিবাজি করে, পরবর্তীতে সেই বিষয়গুলো নিয়ে ঝামেলাও তৈরি হয় অনেক সময়। সেক্ষেত্রে সরকার প্রত্যেকটি মৌজার ক্ষেত্রে এই রেজিস্ট্রেশন ফি নির্ধারণ করে দিচ্ছেন। অর্থাৎ এই মৌজার জন্য দলিল রেজিস্ট্রি ফি এত টাকা, এই মৌজার জন্য দলিল রেজিস্ট্রি ফি এত টাকা। অর্থাৎ সর্বসাকুল্যে যে রেজিস্ট্রেশন ফি উল্লেখ করা হতো মূল্যমানের উপর, সেটিকে বিবেচনায় নিয়ে এখন কিন্তু এই বিষয়টিকে সম্পন্ন করে দেয়া হচ্ছে। এবং এতে করে আগে দেখা যেত যে এক বিঘা জমির ক্ষেত্রে ভূমি মালিকদের 1 লাখ টাকা, 1.5 লাখ টাকা পর্যন্ত রেজিস্ট্রি ফি দিতে হতো। এখন আর সেটি লাগবে না। এখন হয়তো খুব সীমিত, অর্থাৎ 50,000, 40,000 কিংবা 30,000 এই কার্যটি সম্পন্ন করে দেয়া হবে। এবং এক্ষেত্রে বলা হচ্ছে যে যেহেতু অনলাইনে অটোমেশন প্রক্রিয়ার মাধ্যমে দলিল রেজিস্ট্রি এবং খতিয়ান সংশোধন এবং খাজনা প্রদান করা হচ্ছে, সেহেতু ভূমি উন্নয়ন করও এর সঙ্গে নেওয়া হবে এবং ভূমি মালিকদেরকে একসঙ্গে তিনটি সার্ভিস প্রদান করা হবে। এই রেজিস্ট্রিকৃত দলিলের যে সার্টিফাইড কপি সেটি কিংবা নকল আমরা যেটিকে বলে থাকি সেটি, খতিয়ান সংশোধিত যে কাগজ থাকবে সেটি এবং খাজনা প্রদানের জন্য অনলাইন সার্ভার খোলার যে বিষয়বস্তু সেগুলো সহ ভূমি মালিকদেরকে সরবরাহ করা হবে। এতে করে ভূমি মালিকরা খুব সহজে দ্রুত নির্ভেজালভাবে হয়রানিমুক্তভাবে ঘুষ প্রদান ছাড়াই তাদের কাঙ্ক্ষিত ভূমি সেবাটি পেয়ে যাবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই সেবাটি কিন্তু পাইলট প্রকল্প হিসাবে 21টি উপজেলায় ছিল, সেখানে কিন্তু খুব সুন্দরভাবে সেটি পার করে এসেছে এবং কিছু কিছু ত্রুটি ছিল সেখান থেকে সমাধান করে দেওয়া হয়েছে এবং সার্ভার ইতিমধ্যে রেডি। সারা বাংলাদেশেই একযোগে এই কার্যটি এখন থেকে সম্পন্ন করে দেওয়া হবে এবং সেই সঙ্গে সঙ্গে ভূমি মালিকরা তাদের কাঙ্ক্ষিত সেবাটি পাবেন। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি ভিডিওর বিষয়বস্তু বুঝতে পেরেছেন। এই সংক্রান্ত বিষয় নিয়ে কোনো খোঁজ খবর নিতে চাইলে আপনারা ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে বিষয়গুলো সম্পর্কে আপডেট জানতে পারবেন কিংবা অনলাইনে সার্চ দিয়ে যে কোনো বিষয় নিয়ে আপনারা অবগত হতে পারবেন। আমাদের থেকে কোনো পরামর্শ নিতে চাইলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।